এই দেখো বন্ধুরা, একটু বাইরে বেড়াতে চাইছে, মানে ঘুরতে চাইছে। চলো একটু ঘুরিয়ে দিই ওকে। তা তুমি নিজে নিজে নেমে নেমে ঘুরবে, ও নিজে নামতে চাইছে। যেন আসলে পাটা সকালে মোছানো হয়ে গেছে না, আর পা মোছাতে চাইছি না, বারে বারে নামিয়ে দিলে আবার পা মোছাতে হবে। দেখো ওই তো ওই তো ওই তো ও ঘুরবে। চলো উল্টো দিকে থেকে ঘুরিয়ে তোমাদের ক্যামেরা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো। এই দেখেছো, দেখেছো কেন আমি মানে সব গা হাত পা মুছিয়ে দেওয়া হচ্ছে সকালবেলায়, আবার দেখেছো আবার তো মোছাতে হবে, বলো আবার তো মোছাতে হবে। ওখানে করো না, ওখানে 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 না, চলো একটু ঘুরিয়ে দিই। এ দেখো এই মাটিটার কথা বলছিলাম, এই একটু মাটি আছে এই জায়গাটায়, ও মাঝে মাঝে পটি একটু করে নেয়। ওই যাই হোক, আমার সব কিছুতেই বলে না সেই সার জোড়া হয়, সার বলে না, সার দেওয়া সব কিছু, ফসল ফসল বলতে একটু টুকটাক লঙ্কা গাছ আছে, এগুলোই দেখো, দেখেছো ঘাসে লোভ তো, পাতাগুলো শুকে শুকে বেড়াচ্ছে। এ দেখো, হ্যাঁ তোমরা কি একজন বলেছো কমেন্টে বলেছো কি একটা বোন বা কিছু, সে বলেছে যে দিদি একটু নখটা আস্তে আস্তে ধরে কেটে নিতে। তা সকালবেলায় দিয়েছি, ওই চেরা নখটা একটু হালকা করে দিয়েছি। আর একজনা বলছে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি দেখাতে বলেছো, তাই হোমিওপ্যাথি ডক্টর কোথায় দেখাবো না দেখাবো কলকাতাতে সেরকম হোমিও জানি না, যদি তোমার জানা থাকে লিঙ্কগুলো পাঠিয়ে দিও আমাকে, প্রয়োজন হলে আমি হোমিও ডাক্তার দেখাবো। ঠিকই বলেছো, হোমিওপ্যাথিতে আমি জানা ছিল না যে প্যাটদের হোমিওপ্যাথিও ডাক্তার টাক্তার আছে, আমি জানি অ্যালো অ্যালোপ্যাথি। দেখেছো কেমন ছুটছে, দেখেছো? খুব আনন্দ আর কি, একটু ঘুরবে তো। আর একা ছেড়ে দিই না, কেন বলো তো, সকালে যদি ঘোরে না ওকে একা কোনো দিনই আমরা ছাড়ি না, কারণ অন্য ক্যাট এসে ইয়ে করে না করে, অন্য ক্যাট করবে না, ও এই দেখো এই প্রাচীর দিয়ে অন্য ক্যাটরা যায়, ওই লাফাতে চায়। যদিও এখন শরীরটা ভারী হয়েছে অত লাফাতে পারে না, কিন্তু তবুও কি বলতো লাফিয়ে গিয়ে ধরতে যাবে, এসব করতে যাবে। এ দেখো আমি সেদিন ওখানে বাইপাসে দাঁড়িয়ে একটা তুলসী মন্দির কিনে এনেছি, তোমরা দেখো কেমন হয়েছে বলো আমার তুলসী মন্দিরটা। এই দেখো এরা কিনে এনেছি বাইপাসের ধারে মার্বেলের, দেখেছো? একা একা ছাড়ি না, দেখেছো ভয় পাই কোনো ক্যাট যদি আবার এসে লাফিয়ে পড়ে, অন্য লাফায় না কিন্তু ওই উঠতে যায়, দেখেছো কীভাবে। আর এখন একটু বাইরের নেশাটা বেশি হয়েছে আমার মনে হয় সিজনে, তোমরা তো জানো এই সময় সিজন চেঞ্জের সময় একটু কিছুদিন হলো না বাইরেই বেরোতো না, একদম বাইরে বেরোতে চাইতো না জানো। আর এখন এই ইদানিং এক সপ্তাহ হলো সমানে একটু আসছে, ঢুকিয়ে নিচ্ছি, হাত পা মুছিয়ে দেওয়া হচ্ছে, আবার বেরোনোর জন্য মা মা বলতে চাইছে দরজার সামনে দরজা খুলে যাও একটু বেরোবো, কিন্তু এক খাই বাউন্ডারিতেও আমরা ছাড়ি না ওকে।
এ দেখো পুরো হাত পা গাটা সব মুছিয়ে দেওয়া হয়েছিল সকালবেলায়, দেখেছো? এ দেখো, ওই জন্য আমি বলছিলাম না তোমাদের ক্যাটটা অনেক দেশ বলি যে ওদের কৃমি হয় বলে না, কিন্তু সত্যি কথা বলছি, বলতে হয় না, আমার ক্যাটের কোনো দিন কৃমির এই যে হাত পা গা সমস্ত মুছিয়ে দেওয়া হয়, সপ্তাহে বলো কি তিন দশ বারো বলো একটু স্নান করানো হয়। কে বলেছে লোমটা কেন ওঠে, লোম ওঠার, তবে লোম ওঠার হ্যাঁ ডক্টরের কাছে একটা ওরা ওষুধ দেয়, ওটা একটা ভিটামিন ওষুধ দেয়, যার ফলে ও লোমটা ওদের লোমটা নাকি ভালো থাকে। আমি খাইয়েছিলাম, হ্যাঁ দুটো শিশি আমি খাইয়েছিলাম ওকে লোমটা। তারপর থেকে জানি না দেশি ক্যাটের থেকে আমার ক্যাটের, আমারও তো দেশি, কিন্তু তবু আমার ক্যাটের লোমটা কিন্তু বেশ আছে, বেশ বড় বড়। দেশি ক্যাটের অলরেডি এতটা লোমও থাকার কথা নয়, কিন্তু আমার ক্যাটের কিন্তু খুব লোম আছে। আর লোম ঝরে সেটা প্রত্যেকজনেরই ঝরবে, কেউ যদি বলে আমার ঝরে না, এটা বিশ্বাস করো না, ওষুধ দিলেও ঝরবে আর না দিলেও ওষুধ ঝরবে, এটা কিছুই না, এটা ঝরবেই। তবে হ্যাঁ বলবো, স্নান করানোর পরে যদি ব্রাশ করিয়ে দেওয়া হয় না, কি খেলে বেড়াচ্ছে দেখেছো আনন্দে, কি খেলে বেড়াচ্ছে দেখেছো? তা আনন্দ ইয়ে হ্যাঁ যেটা বলছিলাম, ব্রাশ করানোর পরে হ্যাঁ একটু যদি ব্রাশ করিয়ে দাও, যা ঝরা ঝরে যায় একটু ঝেড়ে টেড়ে দেবে শুকিয়ে গেলে, তাহলে অনেকটা। তুমি দেখো না আমার গায়ে কত লোম, ওকে নিই তা ওটা উঠবেই, ওটা কেউ যদি বলে সে বিশ্বাস করবো না আমি, লোম ঝরবেই, তাতে কোনো অসুবিধা নেই। এবার তোমার ক্যাট কিভাবে মানুষ হচ্ছে সেইটাই হচ্ছে বড়। তুমি যদি বাইরে তাকে বের করো, সে যদি অন্য ক্যাটের সঙ্গে মেলামেশা করে, তাহলে বলবো তোমার লোমের ভীষণই ক্ষতি, ভীষণই ক্ষতি। যদি তুমি ভাবছো আমাদের এই যে আমরা এই যে এত কোলে নিই, এত আদর করি, তুমি ভাবছো কি কোনো কি খাবারে যায় না? কেউ যদি বলে বিশ্বাসই হবে না। আমি খেতে যাচ্ছি হয়তো জামা কাপড়ে লেগে থাকছে, আর কতবার জামা কাপড় পাবো, হয়তো দেখি নাই যায়, হয়তো চলে অজান্তে হয়তো যেতেই পারে, অজান্তে যেতে পারে, কিন্তু আমার মনে হয় না তাতে ভ্যাকসিন দেওয়া আছে, ইয়ে আছে, হয় হয়তো অনেক সময় হতেও পারে, কিন্তু অজান্তে আমাদের যেমন পেটে চুল যায় সেরকমই হয়তো। হুম, তবে আমার মনে হয় ভীষণ প্রোটেকশন নিয়ে ওদেরকে রাখতে হয়, তবে মানুষও ভালো থাকে, ওরাও সুস্থ থাকে, আমরাও ভালো থাকবো, ওরাও ভালো থাকবে। ওদেরকে ভ্যাকসিন দেওয়া, ওর শ্যাম্পু, ওদের আলাদা শ্যাম্পু আছে, সেই শ্যাম্পু দিয়ে আমি স্নান করিয়ে দিই। একটা ড্রাই শ্যাম্পু আছে গ্রীষ্মকালে, সেটা দিয়ে দিই। কিন্তু আমি ড্রাই শ্যাম্পুটা দিলে ওর গায়ে জল দিই, কারণ ড্রাই শ্যাম্পু না চ্যাটচ্যাট করে, গাটা ভীষণ চিটচিট হয়ে যায়। চলো একটু ঘুরিয়ে নিলাম।
চলো তোমাদেরকে দেখালাম একটু, ও তিন চার পা ঘুরে নিল কুকন। এবার ঘরে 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 আন না, আন না, চলো এবার ঘরে আন না, এবার ঘরে যাবে, দেখছো ওই দরজাটা লাগানো আছে না। চলো চলো আন্না, আন্না কুকু চলো ঢোকো। দেখেছো ও কথা শুনে কত, দেখেছো দেখেছো? দাঁড়াও দাও খুলি খুলি, দেখেছো? দেখো দেখলে চলে এলো। ও বলা যেতে হয় দু তিন পাক ও চলে আসে। ওই দেখো দেখেছো, ওই একবার ঘুরে এলে না ওকে আর একবার ওকে বলে ওকে খায় ও, একবার এলে একবার এক। চলো এই যে কুকু আমার সোনা আমার। হ্যাঁ, আর একজনেও বলেছে, বলছে ধৈর্য ধরুন সাবস্ক্রাইবার হবে। আমি সত্যি আমি ভাবি না, দেখি না, তো আমি যা দিই দিয়ে দিই। হ্যাঁ, যেটুকু কোনো এডিট ফেডিট এগুলো আমি ভীষণ বেশি করি না, সত্যি কথা বলছি। ভিডিও এডিট টেডিট আমি তেমন পারিও না, ওইভাবে করি না, তো যতটুকু পারি ততটুকুই দিয়ে দিই। এ দেখেছো, এই দেখো কুকুকে দেখো তোমরা আজকে, দেখো কি মিষ্টি করে দেখছে। ঠিক আছে, তোমাদের অ্যান্সার আমি সবই দিই, যতটা পারি দিই। সেইভাবে তো আমার কমেন্ট অত যে কমেন্ট আসে না যে যাতে আমি অ্যান্সার দিতে পারবো না, তবে কেউ কেউ যা যা কমেন্ট করে আমি অ্যান্সার দিই। আর হোমিওপ্যাথি যেটা বলেছো সেটা তোমরা জানাবে। আরও যদি কেউ তার নতুন ভিডিও দেখে থাকো তারা আমরা আমার ভিডিওতে গিয়ে তোমরা দেখে নেবে, সাবস্ক্রাইব করে দেবে আর দেখে নেবে যে আমি কি জিজ্ঞাসা করেছি তোমাদেরকে। হ্যাঁ, আরও কিছু তোমাদের জানা থাকলে কীভাবে ক্যাট আরও সুস্থ থাকবে, হ্যাঁ সেটা আমাকে জানাবে প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা, বাই বাই। কুকুকে আশীর্বাদ করো, তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থাকো। ঠান্ডা পড়ছে, সব সাবধানে থাকবে। Tata, bye bye.